আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ নববর্ষ ২০২৫। ২০২৫ সালের এই প্রথম দিনে আমি বাংলাদেশ ডায়বেটিক সমিতি বা ডায়বেটিক অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের বিলুপ্তি দাবি করছি। আপনারা অনেকেই হয়তো তাতে অবাক হবেন যে এমন জনহিতৈষী একটি সংগঠন, তার বিলুপ্তি কেন আমি দাবি করছি। কারণ হচ্ছে আমি বিশ্বাস করি তারা ডায়াবেটিক রোগীদের উপকার করার পরিবর্তে ডায়াবেটিক রোগীদেরকে ঠেলে কবরের দিকে পাঠাচ্ছেন, অকাল মৃত্যুর দিকে পাঠাচ্ছেন। তারা অনেকে আপনারা দেখেছেন যে তারা কিছু উপকারী কাজ করেন, যেমন টাইপ 2 ডায়াবেটিক রোগীদেরকে বিনামূল্যে চিকিৎসা দেয়া হচ্ছে। কিন্তু সেই চিকিৎসা যদি হয় অপচিকিৎসা, তাহলে এই সংগঠন থেকে লাভ কি? আর এই সংগঠনটির যে নিয়ন্ত্রক যারা এখন, তারা কিন্তু ডায়াবেটিক রোগী নন, বরং তারা হচ্ছেন ডায়াবেটিসের চিকিৎসক। আর ডায়াবেটিক রোগীরা যদি ঔষধ ব্যবহার করে এবং ঔষধ ব্যবহার করতে বাধ্য থাকে, ঔষধ ব্যবহার দীর্ঘমেয়াদে করে, তাহলে তাদের লাভ আছে। তাদের ইনকামের উপরে, তাদের উপার্জনের উপরে এটা প্রভাব ফেলবে। তো এবং আমি দেখেছি আমার শিক্ষা অনুযায়ী তারা অপচিকিৎসা দিচ্ছেন যাতে করে রোগীরা এই ঔষধের উপর নির্ভরশীল থাকে এবং ডায়াবেটিস রোগ হলে যেহেতু সাথে সাথে আরও অনেকগুলো রোগ হয়, হৃদরোগ, ক্যান্সার, চোখের রোগ, কিডনির রোগ, এগুলো হয়। সুতরাং এই একটা অসুখকে জিইয়ে রাখতে পারলে বিভিন্ন রকমের ডাক্তারদের ইনকামের পথ খুলে যায়। তো আপনারা অনেকেই হয়তো এতক্ষণে আমার উপরে খেপে গিয়েছেন যে একটা এত ভালো সংগঠন তার বিরুদ্ধে এরকম উল্টোপাল্টা কথা বলা। তো চলুন আপনাদেরকে প্রমাণ দেখাই, তাহলে বিষয়টি পরিষ্কার হবে। এখন আমি আপনাদের সামনে তুলে আনছি এক বছর আগে প্রকাশিত একটা ভিডিও, যেখানে বারডেম হাসপাতালের যে একজন কি বলে যে শীর্ষস্থানীয় এন্ডোক্রিনোলজিস্ট বা ডায়াবেটোলজিস্ট প্রফেসর ডাক্তার মোহাম্মদ ফারুক পাঠান, যাকে আমি আসলে অধ্যাপক বলার পরিবর্তে অপদার্থ বলি, কারণ সেটাই আমি বিশ্বাস করি। তো শুনুন ওনার মুখেই যে উনি টাইপ 2 ডায়াবেটিক রোগীদেরকে কিভাবে insulin নেবার ব্যাপারে উৎসাহী করেন।
রুগীটা ওষুধ খাচ্ছে অনেকদিন যাবতে, শর্করা নিয়ন্ত্রণ রাখে নাই, তার একটা কমপ্লিকেশন হয়ে যাচ্ছে, কিডনি সমস্যা দেখা দিচ্ছে, হার্টের সমস্যা দেখা দিচ্ছে, স্ট্রোক বা চোখের সমস্যা হয়েছে। তখন চিন্তা করি এই রুগীটা খাবার বড়িতে কাজ হচ্ছে না, তাকে insulin দিতে হবে। কিন্তু কীভাবে insulin দেবো? অথবা যার সুগার হাই বা বিভিন্ন কমপ্লিকেশন আছে, ওষুধ কাজ করছেন, তখন চিন্তা করি তার আসলে insulin তৈরি হচ্ছে না, তখন রুগীকে বলি যা
তিনি তখন চিন্তা করেন যে তার শরীরে insulin তৈরি হচ্ছে না। একজন চিকিৎসকের আসলে চিকিৎসা দেওয়া উচিত প্রমাণের উপর ভিত্তি করে, লক্ষণের উপর ভিত্তি করে, বিভিন্ন রক্ত পরীক্ষায় যে আমরা বিভিন্ন সূচকগুলো দেখতে পাই সেই সূচকের উপর নির্ভর করে, কিন্তু মনে করে নয়। আমার মনে হলো তার উপর ভিত্তি করে আমি একটা চিকিৎসা দিয়ে দিলাম, সেটা সঠিক চিকিৎসা হবে তার নিশ্চয়তা নাই। তো এই ক্ষেত্রে রোগীর রক্তে চিনির মাত্রা বেড়ে গিয়েছে এবং সে সেটাকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না। এর দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে যে কিভাবে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে হয় সেই তথ্য তাকে সঠিকভাবে দেয়া হয়নি। দ্বিতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে যে সঠিক তথ্য দেওয়ার পরেও সে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। যদি দ্বিতীয় অবস্থাটা হয় তাহলে অবশ্যই তাকে তখন ঔষধ ব্যবহার করে চিকিৎসা করার চেষ্টা করতে হবে। কিন্তু যদি রোগীকে আমরা আসলে ভুল তথ্য দিয়ে থাকি তাহলে দোষটা তার নয়, বরং দোষটা হচ্ছে যারা ভুল তথ্য দিয়েছেন, যেটা হচ্ছে বাংলাদেশ ডায়বেটিক অ্যাসোসিয়েশন নিয়ন্ত্রিত এই হাসপাতালের ডাক্তারগণ। তো তিনি ধরে নিলেন যে এই রোগীর insulin তাহলে ঘাটতি পড়ছে এবং তারপরে তিনি কি করবেন চলুন শুনি।
আপনার খাবার বড়ি দিয়ে আপনার শরীরে insulin তৈরি করা সম্ভব না। আপনার ডায়াবেটিস হয়েছে কেন? আপনার insulin অভাবের কারণে হয়েছে। কেন আপনি পানি খান কেন? আপনার শরীরে পানি থাকে না বলে, পানি তৈরি করতে পারেন না বলে আপনি বাড়িতে পানি খান।
তাহলে টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রেও তিনি দাবি করছেন যে আপনার রক্তে চিনি বেড়ে আছে কেন? কারণ হচ্ছে আপনার দেহে insulin তৈরি হচ্ছে না, এবং সেটাই ওনার মনে হওয়া। কোনো পরীক্ষা তিনি করেছেন রোগীর, তিনি বলতেন যে তখন রোগীকে আমরা রক্ত পরীক্ষা করাই এবং দেখি তার রক্তে কতটা insulin রয়েছে, এবং যদি দেখি তার রক্তে insulin এর ঘাটতি আছে তখন তাকে বাইরে থেকে insulin দেওয়ার চিকিৎসা দিই। তা না করে তিনি শুধুমাত্র রক্ত পরীক্ষা করে চিনির মাত্রা দেখে রক্তে চিনি বেড়ে আছে কিনা সেটা দেখেই ধরে নেন যে insulin তার দেহে উৎপাদন হচ্ছে না, তাই বাইরে থেকে insulin চিকিৎসা হিসেবে দেন, insulin থেরাপি দেন। আর insulin টা কত ভালো সেই বিষয়ে চলুন ওনার কাছ থেকে শুনি।
পানি তো শরীরের উপাদান, এবং অক্সিজেন নেন কেন? শরীরে অক্সিজেন তৈরি করতে পারে না, কিন্তু অক্সিজেন এসেন্সিয়াল। সো অক্সিজেন যেমন এসেন্সিয়াল, পানি যেমন এসেন্সিয়াল, বডি পানি তৈরি করতে পারে না, অক্সিজেন তৈরি করতে পারে, তা আপনাকে বাড়ি থেকে পূরণ করতে হচ্ছে। ঠিক তেমনি insulin আপনার শরীরে একটা উপাদান, এটা কোনো আলাদা ড্রাগ না, কোনো কেমিক্যাল সাবস্টেন্স না, খাবার বড়ির মতো কেমিক্যাল সাবস্টেন্স, খাবার বড়ি সাইড ইফেক্ট থাকে, যেহেতু এটা শরীরের উপাদান, তার কোনো সাইড ইফেক্ট নেই।
এটা আমাদের শরীরের উপাদান, তাই কোনো সাইড ইফেক্ট নাই। কিন্তু এই যে চিনিটাও তো আমাদের শরীরের উপাদান, কিন্তু চিনিটা বেড়ে গেলে তো আপনি চিনিটাকে কমানোর জন্য পাগল হয়ে যাচ্ছেন, তাই না? তো insulin হরমোনটা আমাদের শরীরের উপাদান, কিন্তু সেটা যদি মাত্রাতিরিক্ত থাকে তাহলে কি কোনো সমস্যা হবার কথা? আপনি ভেবে নিয়েছেন এখানে insulin নেই, কিন্তু কোনো পরীক্ষার উপর ভিত্তি করে সেই সিদ্ধান্তটা নেননি। আর আপনার সামনে যে রোগীকে আপনি চিকিৎসা করছেন তাকে পরীক্ষা করে নিশ্চিত হয়ে তারপরে যে চিকিৎসা দেবেন তা না করে আপনি মনে হয়েছে বলে চিকিৎসা দিচ্ছেন, যেটার অন্য নাম হচ্ছে অপচিকিৎসা।
আপনার শরীরে insulin অভাব, insulin দিয়ে পূরণ করতে হবে এবং পূরণ রাখতে পারবেন। যত সুগার হাই থাকুক আপনার পূরণ হবে এবং এটা মেনটেন করতে পারবেন। উদ্দেশ্য কি? সরকার নিয়ন্ত্রণ রাখার উদ্দেশ্য হলো নিয়ন্ত্রণ রাখার উদ্দেশ্য, করার উদ্দেশ্য না, উদ্দেশ্য নিয়ন্ত্রণ রাখা। নিয়ন্ত্রণ রাখতে গেলে insulin এর উপর আর কোনো কোনো এজেন্ট নাই যেটা সুগারকে সুনিয়ন্ত্রণ রাখতে পারে সর্বক্ষণ সারা জীবন।
তো insulin এর মাধ্যমেই চিনিকে নিয়ন্ত্রণ করতে হবে। এখানে তিনি একটা কথা বললেন যেটা আমার কাছে একটু ইন্টারেস্টিং লেগেছে। সেটা হচ্ছে যে তিনি বললেন insulin শর্করাকে নিয়ন্ত্রণ করা উদ্দেশ্য নয়, বরং শর্করাকে নিয়ন্ত্রণে রাখা উদ্দেশ্য। তো খানিকক্ষণ আমি ভাবছিলাম যে এই কথাটা উনি কেন বললেন। তো পরে যেটা বুঝলাম সেটা হচ্ছে গিয়ে তিনি চান না যে রোগী খাবার হিসেবে শর্করা খাওয়া নিয়ন্ত্রণ করুক। যদিও টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা জানি বা টাইপ 1-এর ক্ষেত্রেও আমরা জানি যে খাদ্য হিসেবে যে আমরা শর্করা খাচ্ছি, সেই শর্করাটাই আমাদের দেহ ঠিক মতন সেটাকে দেহে ব্যবস্থাপনাটা ঠিক মতন করতে পারে না, দেহে ঠিক মতন শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করতে পারে না, ফলে রক্তে চিনি বেড়ে যায়। অর্থাৎ শর্করা জাতীয় খাবার খেয়েছি বলেই রক্তে চিনিটা বাড়ছে। তো তাহলে রক্তের চিনি নিয়ন্ত্রণে রাখার একটি সহজ উপায় হচ্ছে খাবার থেকে শর্করাটাকে বাদ দিয়ে দেওয়া। অথচ তিনি সেই অপশনটিকে, সেই যে পথটা বাছাই করে নেয়ার সক্ষমতা বা এরকম একটা উপায় যে রয়েছে, সেই তথ্যটাই রোগীর সামনে থেকে সরিয়ে দিচ্ছেন যে আপনাকে শর্করা তিনি নিয়ন্ত্রণ করাবেন না, বরং রক্তের শর্করাকে নিয়ন্ত্রণে রাখাবেন ঔষধ ব্যবহার করে। তিনি যদিও বলছেন insulin টা কোনো ঔষধ না, কিন্তু মানে সেটা একটা হাস্যকর কথা, কারণ insulin টা যদিও আমাদের দেহে যেটা আমাদের প্যানক্রিয়াস উৎপাদন করে দেয় সেটা প্রাকৃতিক insulin, আমাদের দেহের ভিতরে তৈরি হওয়া insulin. কিন্তু বাজার থেকে আপনি যে insulin টা কিনে ইনজেকশন আকারে নিচ্ছেন সেটা তো একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ল্যাবরেটরিতে তৈরি করা insulin, তাই না? তো সেটা ড্রাগ নয়, সেটা কেন তিনি বলছেন? অবাক হওয়ার মতন। তো কিন্তু ওনার কথার মূল কথা যেটা, সেটা হচ্ছে যে তাহলে চিনিটাকে নিয়ন্ত্রণ করার জন্যে যত insulin দরকার তাকে দিতে হবে, রোগীকে insulin দিতে হবে।
সো আমরা এইভাবে রোগীদের বুঝাইতে পারলে রোগী অবশ্যই insulin নেবে।
তো এইভাবে করে তিনি রোগীকে বুঝিয়ে insulin নিতে বাধ্য করবেন। এবারে চলুন, আমি এতক্ষণ তো আপনাদেরকে এই ওনার আলোচনা শোনালাম এবং খানিকটা আমার যে এই ওনার কথাগুলোর ব্যাপারে আমার যে অভিমত সেটা দিলাম। কিন্তু আসলে এই বিষয়ে কোনো বিশেষজ্ঞ, এই বিষয়ে যারা আসলে জানেন বা এই বিষয় নিয়ে গবেষণা করেছেন, লেখাপড়া করেছেন, এইরকম কেউ এই বিষয়ে কোনো যে insulin ব্যবহার করার কোনো ক্ষতির কথা বলছেন কিনা? চলুন আমরা দেখে আসি প্রফেসর বেন বিকম্যান, ব্রিগাম ইয়াং ইউনিভার্সিটির প্রফেসর, যিনি এই বিষয়গুলো নিয়ে গবেষণা করেন এবং এই বিষয়ে তিনি বেশ কতগুলো গবেষণাপত্র প্রকাশ করেছেন জার্নালে। তো তার কাছ থেকে শুনে আসি যে রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণের জন্যে যত খুশি বা যত বেশি insulin দরকার তত বেশি insulin করাটা আসলে ভালো কিনা। চলুন শুনি।
More common is common. It's common that a clinician doesn't even think about measuring the insulin, that they will just look at that glucose and they say that's the marker that matters. So we
তিনি বললেন যে অনেক ক্লিনিশিয়ানই, যেমন আমরা একটু আগে অপদার্থ ডাক্তার ফারুক পাঠানকে দেখালাম, তারা insulin কে পরিমাপই করেন না, বরং তারা ধরে নেন যে চিনির মাত্রা কতটা, রক্তে কতটা চিনি আছে সেইটাই তাদের একমাত্র মনোযোগের বিষয়, একমাত্র ধর্তব্য বিষয়।
We just need to lower that glucose at all costs.
তারা মনে করেন যে আমাদেরকে এই গ্লুকোজটা কমিয়ে আনতে হবে, তাতে যা করতে হয়, তাতে মূল্যটা যাই দিতে হোক আমরা এই গ্লুকোজটাকে কমিয়ে আনবো, রক্তের গ্লুকোজ এক্ষেত্রে।
Even if it means increasing the insulin, because they have no awareness of, one, what insulin levels actually are in the patient,
তো তারা এই চিনি নিয়ন্ত্রণের জন্য যদি insulin বাড়িয়ে দিতেও হয় type 2 ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে, তারা সেটা করতেও রাজি। তার কারণ খুব সম্ভবত যে তারা প্রথমত তারা বুঝতে পারেন না যে এই insulin এর প্রভাবটা আসলে কি। কথাটা আরেকবার শোনাই আপনাদের।
We'll just look at that glucose and they say that's the marker that matters. So we just need to lower that glucose at all costs, even if it means increasing the insulin, because they have no awareness of, one, what insulin levels actually are in the patient,
প্রথমত তাদের কোনো ধারণাই নেই যে রোগীর দেহে insulin কতটা আসলে রয়েছে। পরীক্ষা তো করেননি, সুতরাং জানবেন কি করে?
or two, they have no appreciation that chronically elevated insulin is highly pathogenic.
এবং দ্বিতীয়ত তাদের কোনো ধারণাই নেই যে দীর্ঘদিন বেড়ে থাকা insulin, দেহের মধ্যে যদি insulin হরমোনটা দীর্ঘদিন ধরে বেড়ে থাকে তাহলে সেটা যে কতটা ক্ষতিকর সে বিষয়ে তাদের কোনো ধারণা নেই। এর মধ্যেই অ্যাডভার্টাইজমেন্ট চলে এলো। তো আশা করি বুঝতে পারছেন, যেটুকু শোনালাম সেখান থেকে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবার কথা যে বাংলাদেশ ডায়বেটিক সমিতি নিয়ন্ত্রিত যে হাসপাতালগুলো, সেখানে যারা চিকিৎসক হিসেবে রয়েছেন, এন্ডোক্রিনোলজিস্ট এবং ডায়াবেটোলজিস্ট হিসেবে রয়েছেন, তারা আসলে ডায়াবেটিস রোগটা, type 2 Diabetes রোগটা সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা নেই। তারা এই রোগটাকে কিভাবে সারিয়ে ফেলতে হবে, এই রোগটার হলে রোগীর দেহে আসলে কি ঘটে। তারা একটা জিনিস খুব ভালো বোঝেন যে রোগীর রক্তে চিনি বেড়ে গিয়েছে। কিন্তু টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে রোগীর রক্তে চিনি কমেছে, আর চিনি না, insulin কম, কারণ দেহ তৈরি করছে না। আর টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে তার দেহে insulin আছে মাত্রাতিরিক্ত। এই কথাটা জোর দিয়ে বলতে হবে, মাত্রাতিরিক্ত, স্বাভাবিক মাত্রাও নয়, স্বাভাবিক থেকে বহু গুণে বেশি। তো এই বিষয়টি তারা জানেনই না। তো <clears throat> এইরকম চিকিৎসক দিয়ে যখন টাইপ 2 ডায়াবেটিকদেরকে চিকিৎসা করা হচ্ছে সারা দেশব্যাপী, অবাক হবার কোনো কারণই নেই যে টাইপ 2 ডায়াবেটিক রোগীরা কখনো ভালো হবে না। এবং এই চিকিৎসা যেহেতু এই insulin টা আসলে আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর, সেই কারণে দেখা যাবে যে এই চিকিৎসা নিয়ে আমরা দ্রুত কবরের দিকে যাব।
And I think that's the part that also sort of stuns me is that if you look And I think that's the part that also sort of stuns me is that if you look at some of the basic research of chronically elevated insulin, it's not good for you. <laughs>
Oh,
শুনলেন ডাক্তার জেসন ফাংও এই সঙ্গে ডাক্তার প্রফেসর বেন বিকম্যানের সঙ্গে একমত হলেন যে অনেকগুলো গবেষণা রয়েছে, যেই গবেষণায় দেখা গিয়েছে যে দীর্ঘদিন insulin বেড়ে থাকাটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। অথচ এই যে ডাক্তার ফারুক পাঠানের মতন বা ডাক্তার ইন্দ্রজিৎ প্রসাদের মতন ডায়াবেটোলজিস্ট যারা রয়েছেন বাংলাদেশে, তারা এই বিষয়টি একেবারেই বোঝেন না। তো আশা করি বুঝতে পারছেন যে কেন আমি চাই বাংলাদেশ ডায়বেটিক সমিতিটা বিলুপ্ত হয়ে যাক। তাহলে রোগীদেরকে, এই টাইপ 2 ডায়াবেটিক রোগীদেরকে চিকিৎসার নামে অপতথ্য দিয়ে তাদের রোগটাকে জিইয়ে রাখার সংগঠনটা থাকবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।